গ্যালারিতে তাণ্ডব! হারের পর কোচকে লক্ষ্য করে গো ব্যাক ধ্বনি। ছয় শূন্য জয় থেকে হঠাৎ পতন! কিভাবে ভেঙে পড়ল ইস্টবেঙ্গলের আত্মবিশ্বাস? কোচের মুখোমুখি ক্ষুব্ধ সমর্থক, গালাগালিতে উত্তপ্ত স্টেডিয়াম চত্বর। মাঠে খেলা, গ্যালারিতে যুদ্ধ। বাধ্য হয়ে নামল লাঠিধারী নিরাপত্তারক্ষীরা। মর্গানের পর এবার বিনো, ফের ইস্টবেঙ্গল কোচের বিরুদ্ধে বিদ্রোহ। রবিবার বিকেলে ব্যারাকপুর স্টেডিয়ামে ঘটে গেল এমনই এক ঘটনা, যা ইস্টবেঙ্গল সমর্থকদের আবেগ, হতাশার ক্ষোভ তিনটিকেই একসঙ্গে উস্কে দিল। একদিকে মাঠে পরাজয়ের তীব্র যন্ত্রণা, অন্যদিকে গ্যালারিতে উগ্র প্রতিক্রিয়া। কে জানতো মোহনবাগানকে হারানোর পরপরই এমন পরিণতি অপেক্ষা করে আছে ইস্টবেঙ্গল এফসির জন্য? আর সেই বিস্ফোরণ মুখে ফেটে পড়ল কোচ বিনো জর্জের বিরুদ্ধে। গো ব্যাক বিনো স্লোগানে কেঁপে উঠল গ্যালারি। চলতি কলকাতা লিগে ইস্টবেঙ্গলের ফর্ম নজর কেড়েছিল সকলের। মোহনবাগানকে হারানোর পর বেহালা এসএসকে ছয় শূন্য গোলে উড়িয়ে দেওয়ার ফলে অনেকেই ভেবেছিলেন এবার হয়তো লাল হলুদরাই ফেভারিট। কিন্তু রবিবারের ম্যাচে পুলিশের বিরুদ্ধে যেন একেবারেই অচেনা ইস্টবেঙ্গলকে দেখা গেল। শুরু থেকে নিষ্প্রভ ফুটবলের সাক্ষী থাকলো স্টেডিয়াম। পুলিশ এসের একের পর এক আক্রমণে ধস নেমে এলো লাল হলুদ ডিফেন্সে। এগারো মিনিটে একটি পেনাল্টি থেকে গোল করে পুলিশকে এগিয়ে দেন মোহাম্মদ আমিল নঈম। এরপর দ্বিতীয়ার্ধে পঁচাত্তর মিনিটে ব্যবধান বাড়িয়ে দেন মৃন্ময় মহাপাত্র। তবে সবচেয়ে হতাশাজনক বিষয় ছিল ইস্টবেঙ্গলের একাধিক গোলের সুযোগ পেয়েও ব্যর্থ হওয়া। ফিনিশিং দুর্বলতা যেন আবারও দলের গলায় কাঁটার মতো বেঁধল। দুই ম্যাচের দুরন্ত পারফরমেন্স হঠাৎ করে যেন মুছে গেল এই পরাজয়ে। আর এই সব কিছুর দায় গিয়ে পড়ল কোচ বিনো জর্জের ওপর। ম্যাচের পর গ্যালারিতে থাকা লাল হলুদ সমর্থকেরা তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন। গো ব্যাক বিনো স্লোগান তো ছিল, এর সঙ্গে ছিল অশ্রাব্য গালিগালাজ। গ্যালারির ফেন্সিং এর কাছে পৌঁছে কয়েকজন সমর্থক প্রায় হুমকির সুরে চিৎকার করতে থাকেন। পরিস্থিতির সামাল দিতে বিনো জর্জ নিজের সামনে এগিয়ে এসে তাদের শান্ত করতে চাইলেও তাতে বিশেষ লাভ হয়নি। ম্যাচ শেষে দলের ড্রেসিং রুমে ফেরার সময়ও পরিস্থিতি বদলায়নি। সেই সময়ও ক্ষিপ্ত সমর্থকদের আক্রমণের মুখে পড়েন ইস্টবেঙ্গল কোচ। এমনকি অনেকেই তুলনা টেনে আনেন প্রাক্তন কোচ ট্রেভর জেমস মর্গানের নাম, যিনি দলকে সাফল্য দিয়েও একসময় সমর্থকদের রোষের মুখে পড়েছিলেন। এই উত্তেজনার মুহূর্তে নিরাপত্তা রক্ষীরা দ্রুত তৎপর হন। গ্যালারিতে গিয়ে লাঠি হাতের সমর্থকদের থামানোর চেষ্টা করেন তারা। গ্যালারির উত্তপ্ত পরিস্থিতি অবশেষে নিয়ন্ত্রণে আসে, তবে সেই সময়টুকু ফুটবল প্রেমীদের মনে গভীর ছায়া ফেলে। কলকাতা ময়দানে এই ধরনের দৃশ্য একেবারে নতুন নয়, কিন্তু ফুটবলের স্বার্থে এমন ঘটনা বারবার ঘটলে প্রশ্ন উঠে যায়, ফুটবল কি তবে খেলাধুলার বাইরে গিয়ে শুধুই আবেগ আর গালিগালাজের অজুহাত হয়ে উঠছে? Bureau report, T V seven Bangla.